উনিশশো আটানব্বই সালে ওয়াশিংটনের সিয়াটল থেকে টোকিওগামী flight seven one three zero তিনশো ছাব্বিশ জন যাত্রী নিয়ে প্রশান্ত মহাসাগরে উধাও হয়ে যায়। যে ঘটনার আসল তথ্য আজও জানা যায়নি। তবে গবেষকদের মতে এই ঘটনার পিছনে কোনো অদৃশ্য শক্তির হাত রয়েছে বলে ধারণা করা হয়। তো বন্ধুরা, আজ আমরা আলোচনা করব সেদিন ঠিক কি হয়েছিল ফ্লাইট সেভেন ওয়ান থ্রি জিরোর সাথে। প্রিয় দর্শকবৃন্দ, সম্পূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। উনিশশো আটানব্বই সালের তেইশে অক্টোবর, ঘড়িতে তখন রাত এগারোটা পঁয়তাল্লিশ। ওয়াশিংটনের সিয়াটল থেকে টোকিওর উদ্দেশ্যে যাত্রা শুরু করে flight seven one three zero. বিমানটিতে তিনশো ছাব্বিশ জন যাত্রী এবং আঠারো জন ক্রু মেম্বার ছিলেন। ককপিটে ছিলেন দুইজন পাইলট, ক্যাপ্টেন জন ও ফার্স্ট অফিসার কনর। ক্যাপ্টেন জনের একটানা আটত্রিশ ঘন্টা ফ্লাইট ওড়ানোর অভিজ্ঞতা ছিল এবং ফার্স্ট অফিসার কনরের ছিল একটানা পঁচিশ ঘন্টা ফ্লাইট ওড়ানোর অভিজ্ঞতা। এ থেকে বোঝা যায় দুইজন পাইলটই ছিলেন দারুণ অভিজ্ঞ। এরপর রাত যখন বারোটা পঁয়ত্রিশ, flight seven one three zero তখন প্রশান্ত মহাসাগরের প্রায় মাঝ বরাবর এসে পড়েছে। এতক্ষণে সবকিছুই স্বাভাবিক ছিল। যাত্রীরা খাবার শেষ করে কেউ কেউ ঘুমিয়ে পড়েছে, কেউ বা সিনেমা দেখছেন। ঠিক তখনই হঠাৎ করেই কিছু অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে ফ্লাইট সেভেন ওয়ান থ্রি জিরোর সাথে। হঠাৎ ককপিটে বসে থাকা পাইলটদের কাছে একটা ওয়ার্নিং সিগন্যাল বেজে ওঠে এবং এরকম সিগন্যাল ওই পাইলটরা আগে কখনো দেখেনি। তাই তারা বিলম্ব না করে টোকিও এয়ার ট্রাফিক কন্ট্রোলের সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু তাতেও কোনো লাভ হয়নি, কারণ তখন flight seven one three zero Tokyo air traffic কন্ট্রোলের সাথে যোগাযোগ হারিয়ে ফেলেছে। কিন্তু তখনও টোকিও এয়ারের রাডারে ছিল বিমানটি। কিন্তু এর কিছুক্ষণ পর অর্থাৎ বারোটা তেতাল্লিশে হঠাৎই বিমানটি রাডার থেকে উধাও হয়ে যায় এবং বিমানটির শেষ অবস্থান ছিল প্রশান্ত মহাসাগরের ওপর মিডওয়ে দ্বীপ থেকে একশো চুরানব্বই মাইল দূরে। অল্প কিছুক্ষণের মধ্যেই ফ্লাইট সেভেন ওয়ান থ্রি জিরোর উধাও হয়ে যাওয়ার খবর পৌঁছে যায় জাপান সহ আমেরিকার বিমান উদ্ধারকারীদের হেডকোয়ার্টারে। তৎক্ষণাৎ জাপান এবং আমেরিকার উদ্ধারকারী দল বিমানটির সন্ধানে বেরিয়ে পড়ে। প্রায় কয়েক দিন ধরে খোঁজাখুঁজি করেও ফ্লাইট সেভেন ওয়ান থ্রি জিরোর কোনো ধ্বংসাবশেষের চিহ্ন পাওয়া গেল না। এমনভাবেই কেটে গেল কয়েক বছর। এরপর দুই হাজার তিন সালে তেইশে অক্টোবর, রাত তখন বারোটা তেতাল্লিশ। এমন সময় টোকিওর নারিতা বিমানবন্দরের কন্ট্রোল টাওয়ারে এক অবিশ্বাস্যকর সিগন্যাল আসে। সিগন্যালটি ছিল একটি অচেনা বিমান ল্যান্ডিং করার জন্য অনুরোধ করছে, যার identification number seven one three zero. এই সিগন্যালটি দেখা মাত্রই বিমানবন্দরের কন্ট্রোলাররা হতভম্ব হয়ে যায়, কারণ এই ফ্লাইটটা তো পাঁচ বছর আগেই নিখোঁজ হয়ে গিয়েছিল।
কিছুক্ষণের মধ্যেই বিমানটি স্বাভাবিকভাবেই ল্যান্ডিং করে। সাথে সাথে টোকিও এয়ারপোর্টের নিরাপত্তা বাহিনী দ্রুত বিমানটির চারদিক ঘিরে ফেলে এবং যখন দরজা খুলে যাত্রীদের বের করা হয় তখন তো সবাই অবাক, কারণ ওই বিমানে থাকা যাত্রীরা একদম আগের মতোই আছে। এবং ক্যাপ্টেন কনরকে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি বলেন, আমরা হঠাৎই প্রবল ঝাঁকুনির শিকার হই, তারপর সবকিছু কালো হয়ে যায়। মনে হয়েছিল আমরা এক অদ্ভুত আলোয় ঢেকে গিয়েছিলাম, কিন্তু আমাদের কাছে সময় যেন কয়েক মিনিটের মতো মনে হয়েছে। এরপর ফ্লাইটের ব্ল্যাক বক্স পরীক্ষা করা হয়। আশ্চর্যের বিষয়, শেষ রেকর্ডিংটি ছিল পাঁচ বছর আগের। এরপর বিজ্ঞানী ও গবেষকরা দীর্ঘদিন ধরে ওই বিমানটির ওপর গবেষণা ও গভীর পর্যবেক্ষণ করেও এই ঘটনার সঠিক তথ্য খুঁজে পায়নি। আসলে বিমানটি সেদিন কোনো টাইম ওয়ার্পে পড়েছিল নাকি পৃথিবীর বাইরের কোনো শক্তির কবলে পড়েছিল, তার আসল রহস্য আজও জানা যায়নি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, বাই বাই।